হিংসা ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বর্ধন ওলামায় ভাবনা জাতি পর ইসলাম বিদ্বেষ সমস্যা ওলামায়ণের তরুণ সুস্থ ইসলামের সম্মানিত সভাপতি সর্বস্তরের জনগণ

বলেছিলাম বৈষম্য দুঃখের মানুষ শান্তভাবে মুক্তি পাবে কিন্তু সংখ্যা গরিষ্ঠ মানুষগুলি মুসলমান দেশে বৈষম্য করছিল আমরা আমার চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন 47 আন্দোলন করে পাকিস্তান নামের ভূখণ্ড করেছিলাম আমি বলেছিলাম শান্তি পাবে মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব বাংলা পূর্বস্থানের মানুষের সাথে বৈষম্য করতে এর জন্য আমরা এক করে আবার অস্ত্র ধরেছিলাম তিনটা সম্মানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় সাম্য আমরা সবাই সমান বাংলাদেশের যারা নাগরিক অধিকার সবাই সমান থাকবে স্বাস্থ্যের অধিকার বাসস্থানের অধিকার খাদ্যের অধিকার শিক্ষার অধিকার চিকিৎসার অধিকার বস্ত্রের অধিকার সমান থাকবে সাম্য মানবিক মর্যাদা অবদির শ্রেষ্ঠ মাতৃ মানব এর সম্মানিত কেউ নেই এদের মর্যাদা আসন করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম কিন্তু আমি একটু দেখলাম একত্রের পরে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল বাহাত্তরের সংবিধান রচনার সেই সংবিধানের মধ্যে কি ছিল জাতীয়তাবাদ ধর্মের উপবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ আপনি কি জানেন ভারতের সংবিধানের মূল কি ভারতের সংবিধানের মূল ভিত্তি চারটা জাতীয়তাবাদ ধর্মের সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ ভারতের সংবিধানের মূলনীতি বাহতের আমাদের স্বাধীন বাংলাদেশের সংবিধানের মূল নীতি করা হয়েছে এবং আমি যদি প্রশ্ন করতে চাই প্রশ্ন করি বাহত্তরের সংবিধান কি বাংলাদেশ সংবিধান না ভারতের সংবিধান কথা বলেন যারা বাহত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য কথা বলেন আমি বলবো তারা এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সংবিধান তারা আপনারা কথা না বরং ভারতকে প্রতিষ্ঠ করার জন্য আপনার কথা বলতেছেন অর্থাৎ বহন করে সংবিধানের বিরুদ্ধে যারা কথা বলি তারা দেশদ্রোহী আর যারা ভারতের পক্ষে কথা বলে তারা দেশের বন্ধু এক আজিব দেশ আমাদের জাতীয় সঙ্গীত রবি ঠাকুরের এই রবি ঠাকুরের জাতীয় সংগীত কবে জানেন উনিশশো পাঁচ ইসআ সনে বঙ্গভোগ আন্দোলনের সময় ওম ঠাকুর এই সঙ্গীত করেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি উনি একজন ভারতীয় নাগরিক কোন দেশের জাতীয় সঙ্গীত অন্য দেশের নাগরিকের রচিত সঙ্গীত আছে বলে আমি জানি না আপনারা জানি কেউ যায় গোটা দুনিয়ার কোন দেশের জাতীয় সঙ্গীত অন্য দেশের নাগরিকের সঙ্গীত জাতীয় সঙ্গীত করা হয়েছে এটা বাংলাদেশ তারা দ্বিতীয় কোনো নজির নেই রবি ঠাকুর ভারতের নাগরিক রচনা করতে ভারতে বসে উনিশশো পাঁচ সনে আজকে বলেন একত্তরের পরে কোথায় উনিশশো পাঁচ আর কোথায় উনিশশো একত্তর এত বছর পরে রবি ঠাকুরের সেই কবিতা জাতীয় সঙ্গীত হবে কেন তার মানি

তাদের পূজা আস্থা সব জায়গায় গান বার্তা চলে এটা হিন্দুদের সংস্কৃতি এখন যদি আমি বলি হিন্দুর সংস্কৃতি বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছ আমি দেশের বিরোধী আমি দেশের বিরোধী তোমরা বাস্তবায়ন করবে হিন্দুদের সংস্কৃতি আর আমরা কথা বললেই আমরা দেশব্রহ হয়ে যাব আচ্ছা বলেন তো পয়লা বৈশাখকে যে সংস্কৃতি চালু হয়েছে দেখবেন কেনজির উপরে ছবি প্যাচার ছবি দেখা এটা হিন্দুদের মতবাদ মতবাদ আর এইটা আমাকে মানতে হবে আমি মুসলমান হিসাবে এখন হিন্দুদের সংস্কৃতি মুসলমানের সাংস্কৃতিকে দাও হিন্দুদের সাংস্কৃতি আজকে আমরা কথা বলি তুমি বলো বাঙালি বিরোধী কাজের বেশ করার জন্য কিন্তু আশ্বস ও দুঃখ যারা এই সব দিক রাষ্ট্র গঠন করতে পারে সৃষ্টি করতে পারে তারা এই কাজ করতে চায় না এই কাজকে পছন্দ করে না এই কাজের থেকে অনেক দূরে এমন ক্ষেত্রে বুঝুন কিও মনে পড়ে না

আচ্ছা বলেন তো নবুতের ব্যাপারে যদি কাদিয়ার অস্বীকার করে যে শেষ নবী আমার নবী না তাহলে যদি কাদিয়ার কাফের হয় আমি আত্মাই দেখে আগে আমি নিজেই আত্মান হয়ে যাই আমি বিশ্বাস করতে পারি না আমাদের অবস্থা জয় সাহেব মনুবাদ বিরুদ্ধে কথা বলতেন এর জন্য জয় সাহেব খারাপ কিন্তু বিরুদ্ধে কথা বলে কি হবে যদি আমরা ইসলামী আইনে পছন্দ না করি ইসলামী একটা রাষ্ট্র কায়েম করতে না চাই তাহলে তিনি খারাপ হয়ে যারা চাইবে না তারা কি হবে প্রশংসন পাত্র হবে তারাও তো খারাপ হবে

আজকে থেকে আপনাকে আমাকে চিন্তা করতে হবে ওরা শুধু নাম দিয়া ওই নামাই কেউ আমরা রাষ্ট্রের প্রধান হবে এরা মুসলিম ইমাম হবে রাষ্ট্রের ইমাম ইরাই হবে এদের কাশি জাতি নিরাপদ এদের কাশি না হুকাম নিরাপদ এদের কাশি পুরুষ মহিলা গরিব দুঃখী মুক্ত মানুষ সব নিরাপদ এদের কাশি রাষ্ট্রের মাল নিরাপদ এদের কাশি মানুষের জান হিসাব নিরাপদ আমি বিশ্বাস করি ওলামাই নাই গ্রাম যদি চলে আসেন তাহলে মানুষ শিখবে জানবে বুঝবে তারা গ্রামকে নেতা হিসেবে মেনে আপনি জানেন বাংলাদেশের অবস্থা বাংলাদেশের জন্মে গেছে ধর্ষণ থেকে বাংলাদেশের মানুষ আর ভোট দিবে না শুধু ওই চরিত্রে মানুষ বুঝবে যারা ধর্ষণ ধর্ষণকে পছন্দ করে ডাকরকে পছন্দ করে সন্ত্রাসকে পছন্দ করে চাঁদাবাজিকে পছন্দ করে পছন্দ করে তারা ব্যতীত যারা শান্তিও থাকতে চায় শান্তি বসবাস করতে চায় ইস্তান চায় সমস্ত মানুষের জন্ম রক্ষা করতে চায় তারা চাঁদাবাজদের অবস্থাকে আগুন তুলেন বিশ্বাস করল আপনি চিন্তা করতে পারবেন না মানুষ কত পরিবর্তন হয়ে গেছে আসল আমার কারণ সাধুবাস ইসলাম ইস্তানুকুমার করেন নবী আলাইহিস সালাম কুমা ইসলামের গুণমাতকে স্বাগত করেছিলেন সাহাবাইকরা রক্ত দিয়েছেন আমাদের আযাবের রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনি আমি জামানতের ময়লা লাগবে না একটু গাড়িও খাবেন না টিক্কাটিও খাবেন না আপনাদের পকড়টিও করবেন না हिंदुस्तान অপমান হবে এটা বলতে পারেন না ঠিক নবী আলাইহিস সালাম কুমা ইসলামের সাথে সম্মান কুছিলেন তিনি যখন কর্মার দরাত দেওয়া শুরু করলেন তার শত্রুর ছিল না আজকে আপনার সত্য কথা বললে আপনার সত্য হবে তার মোকাবেলা রাষ্ট্র আপনার জন্য একমাত্র অবদান একসাথে কাজ করেন এক মতে কাজ করেন এক আওয়াজে কথা বলেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সেদিন বেশি দূরে নয় আমি দেখতেছি মনে হয় আমার সামনে

মোরে মনে মস্তি মোরে মনে মাদ্রাসা লক্ষ লক্ষ রামাইক্রাম লক্ষ লক্ষ ইমাম লক্ষ লক্ষ মুখে কম মাদ্রাসাগুলির কোন বাজেট নেই নির্দিষ্ট কোনো সংস্থা নেই এই বাংলাদেশের জনগণ হাজারো নিজের মাথার ঘাম পায়ে টাকা দিয়ে যে প্রতিষ্ঠানগুলি চালাইতেছে যে মাসিদ গুলা করতেছে সেই দেশের মানুষের সহযোগী ইমান আছে আর ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ইসলামকে উপস্থাপন করতে পারি নাই ইসলামের বাস্তবতা দেখাতে পারি নাই আমি বিশ্বাস করি যদি ইসলামকে সুন্দর উপস্থাপন করতে পারি এই রিক্সাওয়ালা আমার খেলাওয়ালা আমার গরিব মুখু চাঁচি তাঁতি সমস্ত মানুষগুলি ছাপিয়ে তো ইসলাম রক্ষা করার জন্য ইসলাম হুকুমাত করার জন্য ওরা চোর চাঁদা দাবি করেছে যাওয়া হয়নি স্বামীকে বেঁধে রেখে সবাই সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে চাঁদা না দেওয়ার কারণে জাতা তৃপ্তি দেওয়া হয়েছে আপনি দেখেছেন আসলিকে পরিবেশন করার জন্য এরা ক্ষমতায় গিয়ে আমরা না করে যে লক্ষা শুরু হয়েছে এখন ক্ষমতায় যেতে পারে ভয় আছে যেতে পারে কি পারি না ভোট দেবে কি এখন কি আছে যেমন ভয় থাকবে না

হয়ে চাম আসুন না জীবনবার ওদেরকে ভোট দিয়েছে একটা বার পরীক্ষা করুন ইসলাম কি একটা ওদেরকে বারবার তথ্য করেছে বারবার ফের করেছে ইসলামকে একবার পরীক্ষা করুন